ইঞ্জিন রয়েছে।
মালিক কে? দোকানের মালিক কই? মালিক লাগবে।
আগুন লাগলো।
মালিক পাওয়া গেছে।
আগুন মই জিন্দগি।
টিন টান সব।
সাইডটা, সাইডটা।
অগ্নিকাণ্ডের অবস্থা।
নাম কিতা?
তিনটা, তিনটা। এখানে হচ্ছে মনুল ইসলাম।
মিনিমাম আমি কই একটা এভারেজ 20 থেকে 30 লাখ। পার্ট পার্ট মানে
এটা এখন রাত 10টার সময়।
এখন রাত তো
মানুষের দোকানে বহুত টাকার মাল থাকে, কেউ হিসাব করি রাখে।
আপাতত
দোকানে কত টাকার মাল থাকে, এখন সুতাও কিনে আনিয়া রাখে, কেউ মানা আনিয়া রাখে, সব জিনিসের দাম আছে।
ইকবাল ভাই, নুরক ভাই, কিতা হইছে? মাতিও না, না,
10টার টাইম তো আমরা।
মানুষ সারা থাকতে
বর্তমানে মাটিজুরি বাজারে আমরা দেখতে পাচ্ছি এক অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সেখানে ফায়ার ব্রিগেডেরও লোক কর্মীরা এসেছেন।
আছে।
তো কি হয়েছে আসল?
প্রায় 8টা 10-এ এখানে আগুন লাগছে দোকানের মধ্যে। 8টা 10-এ হয়তো মানে বোঝা যায় না, ক্যান্ডেল থেকে লাগছে না মানে জো থেকে লাগছে বোঝা যায় না। কিন্তু এখানে চারটা দোকানে একদম পুরিয়া জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। আপনারা নিজে দেখুন ফিল্ড। ফায়ার ব্রিগেড আইছে 10 মিনিট বা 15 মিনিট লেট হয়েছে, কিন্তু বেশি থেকে আইতো দেরি হয়েছে, 15 মিনিট লাগছে। চারটা দোকান জ্বলছে এখানে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রিজের কন্ডিশনও খারাপ।
ব্রিজের কন্ডিশন খারাপ।
একটা ফায়ার ব্রিগেড হোসাইটে রয়েছে, ইঞ্জিন যেটা।
না, এটা মানে দরকার পড়ছে না, থাকলে আইলো না এটা। এটা মানে জল আছে।
এখন ক্ষয়ক্ষতি কেমন অনুমান করছেন আপনি?
ক্ষয়ক্ষতি তো আমার তো অনুমান 15 থেকে 16 লাখ টাকা হবে।
15 থেকে 16 লাখ। আর কয়টি দোকান এই
চারটা ভুসিমালা দোকান, এখানে একটা দোকান স্টক আছে, মানে মাল স্টক করে রাখে এখানে।
আচ্ছা, আচ্ছা।
ওই যে ও দোকান যেটা, এটা স্টক থাকে, মালিক মানে আমরা যে গুদাম কই ওইরকম ওইখানে মাল স্টক থাকে। তাহলে কি ক্ষতি পরিমাণ 15-16 লাখ হইছে, 20 লাখ পর্যন্ত ক্রস করতে পারে। আর আজকে পরে মানে রাত্রে পরে বোঝা যাবে।
আমরা আমার খবর পাইয়া হাইলাকান্দি যোগাযোগ করছি, বন্ধুগড়া থানা যোগাযোগ করছি, চারিবাদি একটা খবর গেছে, বাদে তার সঙ্গে যদি মানষে কাজ করতরা, পানি মাতরা, মানষে পানি না মারলে পুরা সেট জ্বলি গেল, একটা মসজিদ জ্বললো, মাদ্রাসা জ্বললো। চারিবায় একটা খবর লাগাই, টাউনে খবর লাগাই, যাই হোক, ফায়ার ব্রিগেড আইছে, স্যারও আইছে মধ্যমরা, আমারও ভাইও আইছে, সব আইয়া মোটামুটি সাহায্য করায় একটা শান্তি হয়েছে।
তাইলে সব জ্বলি গেল।
ফায়ার ব্রিগেডের সার্ভিস ঠিক আছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে? ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি দেব 15-20 লাখ টাকা রইব, এটা তো গুদাম আছে, ভুসিমালের গুদাম আছে। 20 লাখ টাকার উপরে।
দোকান কয়টা হইব?
চারটা।
চারটা। আর চারটা ভুসিমাল।
মানে চারটারও মানে পুরা সব কিছু জ্বলি গেছে।
সব কিছু।
এই সাইডে পুরা খালি গেছে।
আমরা প্রশাসনের কাছে একটা আবেদন রাখি যে তারা ক্ষতিপূরণ দেওয়া হয়। আর যাতে আর 7 দিন থেকে ফ্লাডে যার এর মধ্যে এখানে আগুন লাগিয়া তারা অত ক্ষয়ক্ষতি হয়েছে।
যাতে দেওয়া হয়।
প্রশাসন থেকে আমার একটা ডিমান্ড থাকলো যে তারা পর্যাপ্ত মানে ক্ষতিপূরণ দেওয়ার কারণে।
আর যারা দোকান জ্বলছে, তারা এখানে স্থানীয় নি?
সব স্থানীয়, সব স্থানীয়, সব স্থানীয়।
নাম কিতা কইতে পারবেন তারা?
একজন আছে মইনুল হক, মুজাক্কির, ইকবাল হোসেন,
আর আছে মুজাক্কির।
আর আমজাদ হোসেন।
আর আমজাদ।
দিলওয়ার ইকবাল।
আর আশেপাশে কোনো দোকানও আর ইয়ে হইছে নি?
না,
লাগছে না, লাগছে না।
লাগছে না। গেল মানে ফায়ার ব্রিগেড যদি টাইমে আইতো না বা জল যদি
টাইমে না আইলে গেল না।
লোকাল পাবলিকে যদি এখানে মানে সহযোগিতা করতো না, তে পুরা বাজারটা জ্বললো না, মাদ্রাসা জ্বললো না, মসজিদ পর্যন্ত জ্বললো না। তো এখানে আমরা মানে প্রথমে ধন্যবাদ দিব আমরা লোকাল পাবলিক সব জেলায় একত্র আইয়া এখানে সাহায্য করছে, করার কারণে। এরপরে ফায়ার ব্রিগেড আইছে, ঠিক আছে, তারাও টাইমে আইছে, ভালা সার্ভিস দিছে, দেওয়ার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ 50 লক্ষ টাকা হইলো না, কিন্তু যাও, যতটুকু হইছে, বাঁচিছে।
আপনারও দোকান জ্বলছে নি কেন?
জি স্যার, আমার।
আপনার নাম?
নূর আহমদ লস্কর।
কি হয়েছে ঘটনাটা?
জানি না, আমরার ঘর থইয়া তাও তো হইয়া গেছে গিয়া ভাই, তারা ইয়া ঘুরিয়া বাইরে যাওয়ার বাদে খবর আইছে যে দোকানো আগুন লাগি গেছে, দৌড়াইয়া আইছি, আইয়া পাইছি কিছু মানুষ লাগিয়া দোকান দাকান ভাঙ্গিয়া মাল বার করিয়া আগুন কিছু নিয়ন্ত্রণে আনার পরে গাড়ি আইয়া দিছে।
Fire brigade?
জি, ফায়ার ব্রিগেড আইয়া দিছে।
তো মানে কত লাখ টাকার আনুমানিক মানে ক্ষতি হয়েছে আর কি?
আমরা একজনও নেই সারার।
ও, আপনার
সবর মিলাইয়া।
এভারেজ এভারেজ 40 থেকে 50 লাখ টাকার মতো আর কি, মানে মানুষ দোকানের লুকসান হইছে।
সব মিলাইলে কত হইব? ক্ষতি হইছে।
প্রায় এখানে চারটা, সরি, পাঁচটা দোকান আছে, তিনটা দোকান পুরা ফুল ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা।
সবচেয়ে বেশি আমার সবচেয়ে বেশি আমার
তিনটা দোকান।
দোকানদার যারা বেশি ক্ষতি হইছে, তার নাম কোন চাই?
সবচেয়ে বেশি আমার আমার ইকবাল ভাই সবচেয়ে বেশি হইছে।
আপনার নাম কিটা?
আমার নাম হইল আমজাদ হোসেন বড় ভাইয়া।
আপনার কিটা মানে ভুসিমাল দোকান নি?
ভুসিমাল, হোলসেল দোকান।
আপনার মানে সব ক্ষতি আপনার হইছে?
সবচেয়ে বেশি আমার আর ও ভাইর ক্ষতি হইছে। সবচেয়ে বেশি ক্ষতি হইছে।
পরে 2 নম্বরে আমি ইকবাল হোসেন
আপনার নাম? পুরা নাম কইবা?
ইকবাল হোসেন মজুমদার।
আর আরেকজন কে?
এই দোকানটা যেটা জ্বলিছে, দেখো, এটা আমার দোকান। কোনো একটা সামান বাকি রইছে না, সব জ্বলিয়া গেছে। মাহমুদুর রহমান বড়ভূইয়া। কোনো এক জিনিস রইছে না।
কত লাখ টাকা হইছে?
আমার 6-7 লাখ টাকা 6-7 লাখ
আনুমানিক মানে 40 থেকে 50 লাখ টাকা হইব লুকসান হইছে। আজকে এখানে বাজার।
খালি আমার 6-7 লাখ টাকা।
আজকে বাজার আসলো এখানে। তো আজকে শুক্রবার বাজার, শুক্রবার মঙ্গলবার দুই দিন বাজার হয়। আর এটা বাজারও তারার দোকান যেতটা আসলো, এটা সবটা গ্রোসারির মালর দোকান আসলো। আর গোডাউন থেকে তারার আগুনটা লাগছে, কিরকম লাগছে এখনো পর্যন্ত জানা গেছে না, সূত্রপাত পাওয়া গেছে না। হয়তো ইলেকট্রিসিটি শর্ট হইতে পারে বা কোনো একটা কারণে হইতে পারে, বাট এখনো বোঝা গেছে না কিরকম লাগছে এটা আর কি। টোটালি আমরা মানে আনুমানিক ধরা পড়ছে আর কি, যেন 40 থেকে 50 লাখ টাকার লোকসান হইছে। আর বিশেষ করে বন্যার সিজন এখন চলে, কাটাখাল নদীর কিনারো বাজারটা, আর বাজার থুড়া একটু উঁচা সাইড করিয়া মানে বন্যার কারণে মানুষে গরু বয়ার আনিয়া এখানেও রাখছে আর কি।
সামান বেশি আনা হইছে।
আর গাড়ি গুড়ি এখানে পার্কিং হইছে, পার্কিংর কারণে মানে বহুত লুকসান হইছে, আমরা কষ্ট হইছে, আমরা গ্রামাঞ্চলের মানুষ মিলে গাড়ি গুড়ি বাঁচাইছি, কিন্তু দোকানটারে সেভ করতে পারছি না, দোকানের সামান যতগুলা সেভ করতে পারছি না। তো দোকানদার তারা ওখানে সব আছেন, কিন্তু আমি হলাম একজন লোকাল মানুষ হিসাবে, তারা ওখানে দোকানদার আছেন।
মানে আপনি সাহায্য করছেন তারা?
আমরা সাহায্য করছেন, এত অঞ্চলের মানুষ মিলে ফায়ার ব্রিগেডও আমরা খুব ধরনের সাহায্য সহযোগিতা করছে, যখন কল করছি তারা রেসপন্স করছে, আইসে, আইয়া নিবাইয়া এখানেও গেছে, তারারে ধন্যবাদ জানাইয়া। আর বিশেষ করে আমি ওখানে জেলা, আমরা ডিসি স্যারের কাছে ওটাও অনুরোধ করিয়ার, যাতে তারা গরিব অসহায় মানুষ, তারার ও কারবার করিয়া তারা চলাও স্যারের কাছে আর্থিক সাহায্য যদি গভর্নমেন্ট তরফ থেকে যেগুলা করা হয় ওটা করিয়া দেওয়ার লাগে কাইন্ডলি আমি রিকোয়েস্ট করি আর স্যারের কাছে আর কি। আমি নাই, এত অঞ্চলের সবর তরফ থেকে আর কি আমি ওটা করিয়া পাওয়ার লাগে আর কি।
ইমার্জেন্সি মানে
চাচার কোনটা ঘর জ্বলছে দোকান?
আমার তো বাজারের দোকান, আমার যেখানে ঘর জ্বলছে।
আপনার নাম?
আমার নাম দিলওয়ার হোসেন মজুমদার।
আপনার কেমন ক্ষতি হয়েছে?
আমার বেজান ক্ষতি হয়েছে, কোনো মাল খাঁচো লাগাইতাম পারছি না।
কিতার দোকান আছে?
সারা স্টেশনারি।
স্টেশনারি।
সব আইটেম আর দোকান।
আচ্ছা, এটা কোন জায়গা পড়ছে? মাটিজুরি বাজার?
মাটিজুরি বাস স্টপ তো বাজার।